আমি গাছপালা বসাতে ভীষণই ভালোবাসি। গাছে ফুল ফলের আশা না করেই আমি তা গাছপালা বসিয়ে রাখি। এই যে গাছটা দেখছো কত সুন্দর ফুল ফুটেছে, এরকম আমার শাশুড়িও কিন্তু এই যে গাছপালা যে গাছে ফুল হয় না সে গাছ ফেলে দেয়। এরকমই কিছু মানুষ আছে যে গাছে ফুল হয়নি বলে গাছটা ফেলে দিচ্ছিল। সেই তার কাছ থেকে আমি গাছটা নিয়েছিলাম। আর দেখো 2 বছর কিন্তু এই গাছে কিছু হয়নি, শুধু গাছটা হয়েইছিল এমনি। আজকে এই গাছটা ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে, বাগানের সৌন্দর্যই বাড়িয়ে দিয়েছে। তাই যদি আমার ভিডিওটা দেখে থাকো তো গাছের ফুল, তোমার গাছে ফুল হয়েছে, দেখে নাও কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানাও কেমন হয়েছে গাছটা তোমার। তোমার গাছ আমি অনেক যত্ন করে রেখে দিয়েছি, দেখো ফুলও ফুটেছে আজকে। তাই তো বলি বন্ধুরা, যারা গাছ ভালোবাসো, গাছে ফুল ফল আসা ছাড়াই গাছকে ভালোবাসো। গাছ কিন্তু আমাদের একদিন না একদিন তোমার ভালোবাসার ফল দাম দেবেই দেবে। মানুষের চেয়ে গাছ কিন্তু অনেক বেশি বন্ধু, তাই প্রকৃতির বন্ধু গাছকে ভালোবাসো।